ছেলেটি পৌরাণিক সিদ্ধান্তে বিয়ে করল, হ্যাঁ বিষ্ণু কয় বিষ্ণু পৌরাণিক সিদ্ধান্তে বিয়ে করাতে পারে নাই, তাকে ধর্মান্তরিত প্রশ্নেই আসে না। একটি সিদ্ধান্ত, একটি সিদ্ধান্তকে তাকে ইয়া করতে, ছোট করতে পারে নাই। এবং আমাদের বিলাসচন্দ্র রায় এখানে হয়তো উপস্থিত হয়েছেন। বিলাসচন্দ্র রায় আমাদের মাথা নাড়িয়া করার একটা বিষয় থেকে বাবা মারা মারা গেলে, কিন্তু পুরোহিত দর্পণ বলছে যে মাথা প্রাশ্চিত্যের জন্য যেসব হিন্দু মাথা মুন্ডন করবে তারা মূর্খ। পুরোহিত দর্পণের নয়শো তিরানব্বই পৃষ্ঠা, যদি আপনাদের কাছে পুরোহিত দর্পণ থাকে আর যদি পৃষ্ঠা না না মিলে তাহলে আপনারা পুরোহিত দর্পণের মুন্ডন সূচি সূচিপত্রে যাবেন। এই সূচিপত্রে বলা হয়েছে যে যেসব হিন্দু এরা মহাপাপী তারা মাথা মুন্ডন করবে, আর যারা গো হত্যাকারী তারা মাথা মুন্ডন করবে, যারা ব্রহ্ম হত্যাকারী তারা মাথা মুন্ডন করবে, এবং যাদের শরীরে পোকা দিয়েছে তারা মাথা মুন্ডন করবে, ব্যতীত অন্য কেউ মাথা মুন্ডন করিবে না। এখানে বলা হয়েছে ব্রাহ্মণ, বিপ্র, রাজা, নারী। বিদ্বান, বিপ্র, রাজা, নারী, এই চারজন মাথা মুন্ডন করিবে না। তাহলে আমরা বিদ্বান মূর্খ অবশ্যই নয়, নাকি মূর্খ? আমরা যদি এখানে একটা বাস দিই, আরেক পাশে লিখি মূর্খদের জন্য, আরেক পাশে বিদ্বানদের জন্য, তাহলে আপনারা কোন পাশে বসবেন? মূর্খদের পাশে বসবেন না। তাহলে নিশ্চয় আমরা কাউকে মূর্খ নিজেকে মনে করি না। তাহলে এখানে বলছে যারা মাথা মুন্ডন করবে তারা মূর্খ। তাহলে আমি আমার পিতামাতার মৃত্যুতে মাথা মুন্ডন করতে পারি না, সেটাই বৈদিক সিদ্ধান্ত। এই বৈদিক সিদ্ধান্ত এমন একটা কঠিন সিদ্ধান্ত, আমাদের বিলাসচন্দ্র তিনি তাকেও এই সিদ্ধান্তকে সিদ্ধান্তগুলো জানানো হয়েছিল। তার বাবা বলছে তোমাকে আমি ত্যায্য করবো, বলছে তুমি আমাকে ত্যায্য করো, আমার যায় আসে না, আমি মাথা মুন্ডন করবো না। বিলাসকে মাথা মুন্ডন করাতে পারে নাই, তাহলে ধর্মান্তরিতকরণ তো দূরের কথা। তাহলে আমরা বাচ্চাদেরকে এই শিক্ষা দিই যে আমাদের বৈদিক সিদ্ধান্ত এমন একটি সিদ্ধান্ত, এ সিদ্ধান্তকে কেউ এক পা পিছু পা নিতে পারবে না। তাহলে আমাদের এই সন্তানদেরকে ধর্মান্তরিতকরণ থেকে রক্ষা করার যে প্রয়াস, আপনারা কি মনে করেন কেমন? এটা নিশ্চয়ই সাধুবাদ। আমাদের একটি বৈদিক সিদ্ধান্তের ছেলে মেয়েকে ধর্মান্তরিত করে দেখান, দেখি কেমন আপনার সামর্থ্য। আর যারা মাথা মগজ ধোলাই করে, সেসব মগজ ধোলাই করি মোল্লারা আমাদের বৈদিক সিদ্ধান্ত থেকে দশ মাইল দূরে থাকে সবাই, আমাদের কাছ থেকে দূর বাদ। কাজেই আমাদের সন্তানদেরকে এই বৈদিক ইয়ে সিদ্ধান্তই রক্ষা করতে পারে। আমাদের সন্তানদেরকে ধর্মান্তরিতকরণ থেকে রক্ষা করার আমাদের যে আজকের প্রয়াস, মায়েদেরকে শিক্ষিত হওয়া। স্যার বলছেন মায়েরা যদি শিক্ষিত হয় তাহলে সন্তান অটোমেটিকলি শিক্ষিত হয় ধর্মীয় ধর্মীয় শিক্ষায়।